সম্মানিত বন্ধুগণ, সমাজের মধ্যে দেখবেন যে এখন অনেক ফেরকা, অনেক দল বেরিয়ে গেছে, অনেক অনেকে প্রচার করে বেড়াচ্ছে যে কুরবানি হচ্ছে একটি ফজিলতের বিষয়, কুরবানি কোনো অজীব আমল নয়। অনেক অনেকে বলে থাকে যে কোনো কোটিপতি মানুষ, সমর্থবান ব্যক্তি যদি কুরবানি না দেয় তাহলে তার কোনো গুনাহ হবে না। সম্মানিত বন্ধুগণ, মনে রাখবেন এই কথাটা সম্পূর্ণ ভুল। কেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি করতে আদেশ করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এ নবী আপনি নামাজ পড়ুন আপনার রবের জন্য, কুরবানি করুন আপনার রবের জন্য। তাহলে এ থেকে বোঝা যায় যে কুরবানি আমাদের উপরে ওয়াজিব। এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাদানী জীবনে প্রতিনিয়ত পাবন্দি সহকারে তিনি প্রতি বছর কুরবানি করতেন। সেই বিষয় সহি তিরমিজির বর্ণনায় পাওয়া যায়, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাদানী জীবনে দীর্ঘ দশ বছর পাবন্দি সহকারে তিনি কুরবানি করেছেন, কোনো বছর কুরবানি বাদ দেয়নি। এ থেকে আমরা বুঝতে পারি যে কুরবানি কতটা মূল্যবান একটি আমল, কতটা ফজিলতপূর্ণ, কতটা মূল্যবান একটি আমল, যে আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিনের জন্য কোনো বছর সেই আমলকে ছেড়ে দেয়নি। কুরবানি অজীব হওয়ার আরও একটি প্রকৃত দলিল আমরা লক্ষ্য করি, সুনানে আবু দাউদের বর্ণনায় পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সমর্থ থাকার সত্ত্বেও কুরবানি করলো না, কুরবানি দেওয়ার হাইসিয়ত রাখার সত্ত্বেও সে কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের ময়দানের ধারে কাছে না আসে। এই হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণ হয়ে যায় যে সমর্থবান ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব, হাইসিয়াতওয়ালা মানুষের উপরে কুরবানি করা ওয়াজিব, কোটিপতি মানুষের উপরে কুরবানি করা ওয়াজিব। এই জন্য তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি অবহেলা ব্যক্তিকে কঠোরভাবে ঈদগায় আসতে নিষেধ করেছে। এ থেকে প্রমাণ হয়ে যায় যে কুরবানি সমর্থবান ব্যক্তির উপরে ওয়াজিব হয়ে যায়। এখন প্রশ্ন হলো যে সমর্থবান ব্যক্তি কারা? সম্মানিত বন্ধুগণ, মনে রাখবেন যে জিলকদ মাস, জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে নিয়ে বারো তারিখ মাগরিব পর্যন্ত, মাগরিবের আগ পর্যন্ত, সূর্য ডোবার আগ পর্যন্ত কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ সবল এবং পুরুষ কিংবা নারী যদি বা নিসাব পরিমাণ অর্থের মালিক হয়ে থাকে তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব, তাকে কুরবানি দিতেই হবে। এখন প্রশ্ন হলো যে নিসাব পরিমাণ অর্থ বলতে কি বোঝায়? নিসাব পরিমাণ অর্থ বলতে চারটি জিনিস হিসেব করা হয়। এক নম্বর সোনা, দুই নম্বর রূপো, তিন নম্বর টাকা পয়সা, চার নম্বর জায়গা জমিন জায়দাদ। এগুলো হিসেব করা হয়। হিসেব করে যদি বা একটি মূল অর্থ দাঁড়ায়, যেটা নাকি সাড়ে সাত ভরি সাড়ে বাহান্ন ভরি রূপোর সমান হয়ে যায়, সাড়ে সাত ভরি সোনার পরিমাণ অর্থ হয়ে যায়, সেই অর্থ যদি আমাদের কাছে থেকে থাকে এই তিন দিনের মধ্যে জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে নিয়ে বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত যদি বা এই অর্থ আমাদের কাছে থাকে, দিন দেনা ঋণ মিটিয়ে যদি বা থাকে, তাহলে আমাদেরকে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। জাকাতের ক্ষেত্রে এক বছর নির্ধারিত, এক বছর ঘুরে আসলে জাকাত দিতে হবে। কোরবানির ক্ষেত্রে এই তিন দিনে যদি বা কারোর কাছে নিসাব পরিমাণ অর্থের মালিক কেউ যদি হয়ে থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব, তাকে কোরবানি দিতে হবে। যদি সে কোরবানি না দেয় তাহলে এই ওয়াজিব আমলকে তরফ করার কারণে তাকে গুনাহগার হতে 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 পারে, তাকে আল্লাহ তাআলার কাঠগড়ার সামনে জবাবদিহি করতে হতে পারে। কেননা এই কুরবানি দেওয়ার সমর্থ থাকার সত্ত্বেও আমি কুরবানি দেইনি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জিজ্ঞাসা করতে পারে যে তোমার সমর্থ থাকার কারণে, সমর্থ থাকার সত্ত্বেও তুমি কুরবানি কেন করলে না। সম্মানিত বন্ধুরা, এই জন্য আমাদের যাদের সমর্থ আছে কুরবানি অবশ্যই অবশ্যই আমাদেরকে করতে হবে। আর এই কুরবানি করলে কি ফায়দা আছে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানির ফজিলত দেবে যে কুরবানি পশুর গায়ে যতটা লোম আছে সেই পরিমাণ সব কুরবানি দাতার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং এই কুরবানির পশু আপনার নাজাতের কারণ হয়ে যাবে, নাজাতের জারিয়া হয়ে যাবে। এই কুরবানির পশু কাল কিয়ামতের ময়দানে সশরীরে শিং সহ মাংস সহ গোস্ত চামড়া সহ আপনার সামনে হাজির হয়ে যাবে। এই কুরবানির আমল আমরা কেউ ছাড়ব না। আমাদের যাদের উপরে কুরবানি ওয়াজিব আমরা প্রত্যেকে কুরবানি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের নিয়তকে কবুল করুক, আমাদের সকলকে এই মূল্যবান আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দুআনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।